হাজব্যান্ডের প্যানিস যদি ছোট হয় বা স্মল হয় বা মাইক্রো প্যানিস হয়, সেক্ষেত্রে আপনি কিভাবে মা হবেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনার দোয়ায় খুবই ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। গত কয়েকদিন আগে আমার চেম্বারে একটি পেশেন্ট এসেছিল, তার মেজর কমপ্লেন ছিল যে স্যার আমার হাজব্যান্ডের প্যানিস একেবারে ছোট, সেক্ষেত্রে বলুন আমি মা হব কিভাবে? আসলে তো তাই তো কথা, হাজব্যান্ডের প্যানিস যদি ছোট হয় বা স্মল হয় বা মাইক্রো প্যানিস হয়, সেক্ষেত্রে আপনি কিভাবে মা হবেন? চলুন বৈজ্ঞানিক গবেষণায় কি উঠে এসেছে। ম্যাক্সিমাম এক্সপার্ট বলতেছে যদি আপনার হাজব্যান্ডের প্যানিসের সামনের অংশ যদি আপনার ভ্যাজানার মধ্যে প্রবেশ করে এবং আপনার ভ্যাজানার মুখেই যদি বীর্যক্ষরণ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার মা হওয়ার কোনো প্রতিবন্ধকতা নয়, কারণ হাজব্যান্ডের প্যানিসের ফ্যাক্টর নয়। মূল ফ্যাক্টর হচ্ছে হাজব্যান্ডের সিমেন্সের মধ্যে শুক্রকীটের কনসেন্ট্রেশন কী অবস্থা আছে, শুক্রকীট কত পার্সেন্ট অ্যাক্টিভ, কত পার্সেন্ট ইনঅ্যাক্টিভ রয়েছে, কত পার্সেন্ট ডেড রয়েছে, তার উপর নির্ভর করবে আপনি মা হবেন কি হবেন না। আসলে হাজব্যান্ডের প্যানিসের আকার আকৃতির সঙ্গে মা হওয়ার কোনো সম্পর্ক নেই। আশা করি আমার এই ভিডিও থেকে আপনাদের মনে যে ভ্রান্ত ধারণা ছিল সেটা কিন্তু আসলে রং। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।